এই পৃথিবীটা বানাইলেন কে? কারা থাকার জন্য? জোরে বলেন না, কারা? তাহলে পৃথিবীটা আমাদের জন্য, কোনো সন্দেহ? আচ্ছা ঠিক আছে, ভাইরা ভাইরা একটু খেয়াল করবেন, জমিনটা আল্লাহ বানিয়েছেন কাদের জন্য? তাহলে আল্লাহ থাকবে না, ফেরেশতাও থাকবে না, তাহলে আমাদেরকে ছেড়ে দিছে, দত্তরা থাক। এটাকে আমরা কিনছি নাকি আল্লাহ দিছে? আমাদের তো মালিকানা নাই, তো ঝগড়া করি যে এই না আর কথা বলে না, এই জায়গায় না আর এই আন ইনসিলে সোজা ওমা, আল্লাহ কয় তোর কি না, I am sorry. তা আমরা যদি অমানুষ হই ঝগড়া করব, আর যদি বলেন যে না, আমি আজকে থেকে যা করার করেছি, অতীত যা করার করেছি, ভুল যা করার করেছি, আমি আজকে থেকে তা করব না, আমি আজকে থেকে নিজেকে আল্লাহর প্রিয় বান্দা বানানোর চেষ্টা করব, চেষ্টা করব, চেষ্টা করব, তাহলে আপনাকে কিছু কাজ করতে হবে, কিছু কাজ বাদ দিতে হবে। তার মধ্যে একটা কাজ হচ্ছে হিংসা বাদ দিতে হবে, ঝগড়া বাদ দিতে হবে, রাগ বাদ দিতে হবে, অহংকার বাদ দিতে হবে, লোভ করা বাদ দিতে হবে, অন্যের বদনাম করা বাদ দিতে হবে, অন্যের ক্ষতি করা বাদ দিতে হবে, কাউকে টেনে নামানো বাদ দিতে হবে, অন্যের পথে কাটা দেওয়া বাদ দিতে হবে, কারোর রাস্তায় বাঁধা হওয়া বাদ দিতে হবে, কারোর বিরুদ্ধে বলা বাদ দিতে হবে। তো এগুলো বাদ দিবেন কিভাবে? নবীর একটা হাদিস সবসময় মনে রাখবেন, আক্কিফুল লিসান, ও আমার উম্মত, সফল যদি হতে চাও জিহ্বার মধ্যে তালা লাগাই দাও, যতটুক বলার ততটুক বলবা, বেশিও বলবা না কমও বলবা না, কারণ জিহ্বা বেশি চলতে থাকলে তোমার ইচ্ছা না থাকলেও বদনাম হয়ে যাবে, গীবত হয়ে যাবে, অন্যের বিরুদ্ধে লাগা হয়ে যাবে, অন্যের বদনাম হয়ে যাবে, অন্যের বিরুদ্ধে কথা বলা হয়ে যাবে। ওই বলাটা যখন তার কাছে যাবে সেটা রাগে পরিণত হবে, অহংকারে পরিণত হবে, হিংসায় পরিণত হবে। তারপর তোমাদের বন্ধুত্বের ভিতরে অশান্তি চলে আসবে, সম্পর্কের ভিতরে অশান্তি চলে আসবে। শুরুটা হলো কোন জায়গা থেকে? জিহ্বা থেকে। এবার যদি আপনি জিহ্বার উপর নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারেন, আপনার ভিতরে ধৈর্যের বীজ বপন হয়ে যাবে। মনে রাখবেন ভাইয়েরা, যারা সফল হতে চান আখিরাতে, তাদের উদ্দেশ্যে আমার কথাটা বলা, একটু খেয়াল করবেন। নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে নিয়ে বসা, এমন সময় নবী রাহমাতুল্লিল আলামিন সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, হে আমার সাহাবারা, বলো তো দেখি হাসরের ময়দানে সবচাইতে গরিব কে হবে? সাহাবায়ে কেরাম প্রশ্নে শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানা মতো গরিব তো সে হয় যার টাকা থাকে না, ঘর থাকে না, বাড়ি থাকে না। হাসরের ময়দানে কে গরিব হবে? আল্লাহু ওয়া রাসূল আলামু, আল্লাহ এবং রসুলে ভালো জানে। এবার নবী রাহমাতুল্লিল আলামিন বললেন, হাসরের ময়দানে সেই ব্যক্তিটাই সবচাইতে গরিব হবে যার আমলনামায় পার হওয়ার জন্য অনেক নামাজ থাকবে, অনেক রোজা থাকবে, অনেক হজ থাকবে, অনেক যাকাত থাকবে, অনেক নেক আমল থাকবে, কিন্তু সে দুনিয়াতে কারো সম্পদ মেরে খেয়েছে, কারো জায়গা দখল করেছে, কারো টাকা মেরে খেয়েছে, কারো বাকি দেয় নাই, কাউকে কথা দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে শক্তি থাকার কারণে, পাওয়ার থাকার কারণে হাত দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে ধমক দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে জবান দিয়ে কষ্ট দিয়েছে, কাউকে হাত দিয়ে কষ্ট দিয়েছে, কারো পথে বাঁধা হয়েছে, কারো রাস্তা বন্ধ করে দিয়েছে, কারো জায়গা দখল করে নিয়েছে।
এইরকম মানুষ যারা হাসরের মধ্যে যাবে, ওই মানুষগুলা যখন বিচারের কাঠগড়ায় যাবে, ওই অসহায় মানুষগুলা, মজলুম মানুষগুলা আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলবে, রব্বে করিম, দুনিয়াতে এই মানুষটা আমার উপর অত্যাচার করেছে, আমাকে গালি দিয়েছে, আমাকে আহত করেছে, আমাকে আঘাত করেছে, আমি দুনিয়াতে বিচার চেয়েছি, কেউ আমার পক্ষে ছিল না, কারণ আমি গরিব ছিলাম, আমি অসহায় ছিলাম, আমার পক্ষে কেউ ছিল না। আল্লাহ তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো ন্যায় বিচারক, আজকে তোমার কাছে বিচার চাই, আল্লাহ বিচার আমাকে করে দাও, আমাকে ন্যায় বিচার দাও। এবার রব্বে করিম বলবে, এই নামাজি, তুমি ওকে আঘাত দিয়েছো কেন? তুমি তার টাকা খেয়ে মেরে খেয়েছো কেন? তুমি তার জায়গা খেয়েছো কেন? এবার আল্লাহ পাক বলবে, তার জায়গা তাকে ফেরত দাও, তার টাকা তাকে ফেরত দাও। এবার সে বলবে, আল্লাহ এখানে তো কোনো টাকা নাই, এখানে তো কোনো জায়গা নাই, আমি দিব কিভাবে? রব্বে করিম বলবে, তাহলে জায়গার পরিবর্তে কিছু নামাজ থেকে সওয়াব দিয়ে দাও, টাকার পরিবর্তে কিছু তোমার যাকাত থেকে সওয়াব দিয়ে দাও। দিতে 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 পাওনাদারের সব মিটাতে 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 যদি এতটুকু তারা সন্তুষ্ট হয় তাহলে তো হয়ে গেল, আর যদি এতটুকু সন্তুষ্ট না হয়, অর্থাৎ তার কষ্ট দেওয়াটা, তার অন্যায় করাটা, যদি মানুষের উপর জুলুম করাটা যদি বেশি হয়ে যায়, তার নেকি দেওয়ার পরও যদি কভার না হয়, এবার আল্লাহ পাক বলবে, তাদের গুনাহ তুমি নিয়ে নাও, তাদের গুনাহ তুমি নিয়ে নাও। এভাবে করতে করতে নবী রাহমাতুল্লিল আলামিন বলে যে অনেক নেক আমল নিয়ে যাওয়ার পরও শুধু মানুষকে কষ্ট দেওয়ার কারণে সে হাসরের ময়দানে গরিব হয়ে যাবে, গরিব হয়ে যাবে।